মে*য়ে মানুষকে বি*শ্বাস করা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। আপনার ঘরে থাকা সেই মে*য়ে মানুষটা আপনাকে বলছে আপনার জন্য তার জীবনটা একদম শেষ হয়ে গেছে, অথচ একটু খেয়াল করে দেখেন, বাহিরের কোনো মানুষ যদি আপনার ঘরের সেই মে*য়ে মানুষটার কাছে আপনার নামে কোনো একটা কিছু বলে থাকে, সে তার পা থেকে মাথা অবধি যদি না ধুয়ে দিয়েছে, তখন দেখবেন তার ভালোবাসাটা ঠিক কোথায়। আবার আসেন, অনেক মেয়ে বলে না, তোমার চেয়ে ভালো ভালো সম্বন্ধ আমার বাড়িতে আমার জন্য আসতো, কিন্তু তাদেরকে ফেলে আমি তোমাকে বিয়ে করেছি। সমস্ত কথা বলেও প্রত্যেকটা দিন সকালবেলা আপনার অফিসে যাওয়ার সময় তার যত তাড়াহুড়া, এখানে কি আপনি কোনো ভালোবাসা দেখতে পান না? যে বোনটা আপনাকে প্রতিনিয়ত কুত্তা বলে সম্বোধন করে ডাকে, সেই বোনই বাবা মায়ের চোখের আড়ালে আপনার সিগারেটের প্যাকেটটা লুকিয়ে রাখে। আর পৌরে যে প্রেমিকাটা আছে আপনার, সেই প্রেমিকাটা শুধুমাত্র আপনার জন্য রোজ আসা ভালো ভালো সম্বন্ধগুলো ভেঙে দিচ্ছে, শুধুমাত্র আপনাকে ভালোবাসে তাই। এত কিছু জানার পরেও, বোঝার পরেও কি করেই বা বি*শ্বাস করবেন এই সমস্ত মেয়েদেরকে, যারা কিনা বলতেই পারে না পুরুষের মতো শক্ত গলায় আমি তোমাকে ভালোবাসি, দেখাতে পারে না ইতিহাসে লিখে তাজমহল গড়িয়ে দেবো তোমায়। তাহলে মেয়েরা যে ভালোবাসে এই প্রমাণটা কোথায় আছে? কোথায় পাবেন এই প্রমাণ আপনারা? মেয়েরা শুধু একটা কাজই পারে, সেটা হচ্ছে ভালোবাসার মানুষদের জন্য তার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরিয়ে কান্না করতে। আপনারা পুরুষরা ওই মেয়েদেরকে অনেক কিছু বলে তাদের মনটা হালকা করে দিতে পারেন, কিন্তু ওই মেয়েদের জন্য তো আপনারাই সব কিছু। আপনারা যে তাদেরকে দুঃখ দেন, ওই মেয়েগুলো আপনাদের দেওয়া দুঃখের কথাগুলো কার কাছে গিয়ে বলবে? কে আছে ওই মেয়েদের? আর বলতে পারলেও ওই মেয়েগুলো বলে না। কেন জানেন? কারণ সেখানে আপনার ছোট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। সেই ভয় থেকে আপনার দেওয়া কষ্টের কোনো কথা ওই মেয়েগুলো কোথাও বলে থাকে না। সত্যি মেয়েদেরকে বি*শ্বাস করা আসলেই সহজ না। এই মেয়েরা কখনো কখনো ভালোবাসা বিসর্জন দিয়ে দেয় হাসতে হাসতে, শুধুমাত্র বাবার মুখের দিকে তাকিয়ে। বাবা খুশি থাকবে সেই কথা চিন্তা করে মেয়েটা ভালোবাসা বিসর্জন দিয়ে দেয়। কখনো কখনো স্বামীর জন্যে মেয়েটা তার যৌবনের সব কিছু উৎসর্গ করে দেয়। কখনো বা শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে নিয়ে সংসারে পড়ে থাকে। আর পরিশেষে হয়তো একটা সাদা শাড়িতে পড়ে থাকে কোনো একটা শহরের বৃদ্ধাশ্রমে, যে বৃদ্ধাশ্রমে তাকে রেখে আসে তারই কোনো এক আপনজন, কোনো আদরের কেউ। মেয়েদের জীবনটা এমনই। আর এই মেয়েদেরকে কিভাবেই বা বি*শ্বাস করবেন? কি করে এই মেয়েরা আপনাদের জন্য? মেয়েদেরকে বি*শ্বাস করা সত্যি অনেক কঠিন একটা কাজ, অনেক কঠিন।